আস্তাফির্লাহ পড়ার সময় অধিকাংশ মানুষের সামান্য একটি ভুলের কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না এবং মনের আশাও পূরণ হচ্ছে না এটা এমন একটা দোয়া এই আস্তাক ফির পড়ার সময় অধিকাংশ মানুষ আমরা মাত্র একটা ভুল করি যার কারণে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না মনের আশাগুলো পূরণ হচ্ছে না বরঞ্চ আরো দিন কি দিন আমরা ক্ষতির মধ্যে সম্মুখীন হচ্ছি কারণ ইস্তেকফার এটা এমন একটা দোয়া আল্লাহ রাসুল সাল্লাম বলেন মাল্লাজিমাল ইস্তেফার যা আল্লাহুল আহু ইনকুল্লি দিয়ে মাখরাজা যে ব্যক্তি সবসময় সময় ফার পরবে উঠতে বসতে চলতে ফিরতে সবসময় সময় ফার পড়বে আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবেন প্রোটেক্ট করবে এবং যে ব্যক্তি ইস্তেখ পরে পড়ে আল্লাহ তার মোস্তাজা দাওয়া নিয়ে দেয় মুস্তাজা আবুদ্দা আমানি জি নেন এই যে এখন দোয়া করছেন আপনি মসজিদ থেকে বের হয়ে গেছেন দেখছেন দোয়া গবু লেগেছে সোহান আল্লাহ ফাইভ দে এইটারে বলে মুস্তাজাবু দাওয়া এই জন্য যে ব্যক্তি বানিয়ে দেয় কিন্তু আস্তাক ফিরুল্লাহ পড়ার সময় মাত্র একটি ভুল হয়তো আরবি বুঝি না যারা আমরা সবচাইতে বেশি ভুলটা করি কিন্তু যারা আরবি বুঝি তারা হয়তো এই ভুলটা করি না কারণ অর্থ জানি আর অর্থ না জানলেও আমরা হয়তো শুদ্ধভাবে পড়তে পারি এই জন্য এই এসতেক ফারের জায়গায় আমরা যখন ইসতেক ফার পরব আল্লাহ রসুল সাল্লাহ আলহিস দৈনিক সত্তর বারের বেশি ইস্তেক ফার অন্য বর্ণনা এসেছে একশো বারের বেশি ইস্তেক ফার পট দেন আল্লাহর হাবিব সাল্লাম যার কোনো গুণা ছিল না এই জন্য আপনি আস্তাক ফিরুল্লাহ পড়বেন সব সময় আস্তাক ফিরুল্লাহ যদি পড়েন এমন ভাবে আল্লাহ তালা আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবি আপনি কল্পনা করতে পারবেন না এই জন্য আমরা পড়ি আস্তাক ফিরুল্লাহ আমরা বলি কি আস্তাক ফিরুল্লাহ কিন্তু আমরা অনেকেই পড়ি কি আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ শব্দের অর্থ কি অর্থাৎ একটা হচ্ছে আস্তাগ জায়গায় কাফটা বলে দিই আস্তাক ফিরুল্লাহ শব্দের অর্থই হচ্ছে আমি আল্লাহ কাছে প্রোটেক্ট চাচ্ছি আমি আল্লাহ আশ্রয় প্রার্থনা করছি আমি আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করছি আর আস্তাক ফিরুল্লাহ যেটা কাফ উচ্চারণ করেন যদি আস্তাক ফিরুল্লাহ এর অর্থ হচ্ছে কি আমি আল্লাহ তালার কাছে কাফের হতে চাচ্ছি মুশ্রিক হতে চাচ্ছি না বিল্লাহ কত বড় জঘন্যতম একটা গুণা আপনি বুঝতেছেন এখানে একটু না গুলাইয়া আমরা কি করে ফেলবো আজকে থেকে বলবো আস্তাগ ফিরুল্লাহ আমি আবার বলি আমার দিকে একটু অ্যাটাচমেন্ট বাড়ান আস্তাগ ফিরুল্লাহ অর্থাৎ গইন এই গইনের জায়গায় আমরা বলি কি আস্তাক ফিরুল্লাহ এই আস্তাক ফিরুল্লাহ বললে আল্লাহর এখানে অর্থ হয়ে যায় যে আমি আল্লাহ তালার কাছে শিরিক অর্থাৎ আমি আল্লাহ তালার কাছে কাফের হতে চাচ্ছি আমি আল্লাহ তালার কাছে মুশ্রেক হতে চাচ্ছি আর আস্তাগ ও ফিরুল্লাহ গইন এই যেখানে গইন এখানে আস্তাগ ও ফিরুল্লাহ এই শব্দের অর্থই হচ্ছে আমি আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করছি আমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাচ্ছি শয়তান থেকে বিতাড়িত মরদুদ শয়তান থেকে এই জন্য যে ব্যক্তি সব সময় পড়বে উঠতে বসতে চলতে ফিরতে যে ব্যক্তি সব সময় ইস্তেক ফার আল্লাহ তার তারে বুদ দা বানিয়ে দেয় এজন্য যদি আপনার বিপদ থাকে অনটন থাকে অভাব অনটন থাকে বড় ধরনের বিপদে পড়ে গেছেন টেনশনে পড়ে গেছেন আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করেন আল্লাহর কাছে দোয়া করেন তাও নাসুহাম সর্বোত্তম দোয়া আল্লাহ তালার কাছে রিপেন্টেন্স হন অনুদপ্ত হন আপনার গুনাহের কথাগুলো আল্লাহ তালা কাছে বলে বলে স্বীকার যান আল্লাহ তালা কাছে বলেন আল্লাহ গুনা করে ফেলছি মাফ করে দেন আল্লাহ আমি পাপ করে ফেলছি আমাকে মাফ করে দেন আল্লাহ অনেক গুনা করছি মাফ করেন আপনি যদি মাফ না করেন আল্লাহ কার কাছে যাব দুনিয়ার সবার দরজা যদি সবার অর্থাৎ সব দরজা যদি আপনার জন্য বন্ধ হয়ে যায় আর রবের সমীপে যদি আপনি মাথা ঠুকিয়ে দুই হাত তোলে কিংবা সিজ দায় যে লুটিয়ে পড়ে আল্লাহ তালার কাছে দোয়া করতে পারেন যে কোনো মনের আশা বলেন আপনি এই দোয়াটাও যদি আপনি আল্লাহ বলতে পারেন বসতে সবসময় যদি ইস্তেকফার জারি করতে পারেন কোন কিছুর অভাব না আপনার টাকা পয়সার অভাব হবে না এই জন্য ঋণ থেকে মুক্তি পেতে চাইলেও সর্বদা ইস্তেকফার পড়েন মনের প্রশান্তি পেতে চাইলে সর্বদা ইস্তেক ফার পড়েন অর্থাৎ যে ব্যক্তি সর্বদা ইস্তেক ফার পরে রাজা মুহূ আল্লাহ মতো তারা দিবে সদ্য ভূমিষ্ঠ সন্তান যেরকম নিষ্পাপ হয়ে যায় আল্লাহ তাল্লাহ তার ওইরকম নিষ্পাপ দিবে আজকে থেকেই ইস্তেক ফার পড়েন মনের আশা পূরণ হওয়ার জন্য ইস্তেক ফার পড়েন মনের যন্ত্রণা দূর করার জন্য ইস্তেক ফার পড়েন মনের ভেতর যত জ্বালা আছে এগুলো দূর করার জন্য ইস্তেক ফার পড়েন সংসারের ঝামেলা থাকলে ইস্তেক ফার পড়েন এই জন্য যে সবসময় আমার কাছে বলে যে হুজুর এই ঝামেলা আছি আমি বলে ইস্তেক ফার পরেন এই আছে আমি বলি কারণ ইসতেক ফার এটা এমন একটা আমল ইস্তেক ফারের এমন ফজিলত আল্লাহ তালা যে ব্যক্তি ইস্তেক ফার আল্লাহ তালা তার সব ধরনের যত ধরনের হাওয়া আছে গাইবি মদতার আল্লাহ তালা পূরণ করে দিবে এই জন্য আজকে থেকে বেশি বেশি আমরা ইসতেক ফার আল্লাহ তালা কবুল করুক